আসসালামু আলাইকুম। HT বাংলা TV সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চট্টগ্রামের আধ্যাত্মিক সুফিবাদের ঐতিহ্যের উজ্জ্বল প্রদীপ আলী রজা কানু শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে। সবুজে ঘেরা চট্টগ্রামের পাহাড় পর্বত, বনে জঙ্গলে, নদী সমুদ্রে ছড়িয়ে ছিটিয়ে আছেন অসংখ্য পীর, আউলিয়া ও সুফি দরবেশ। তাদের স্মৃতি বিজড়িত নানা দরবার শরীফ আজও মানুষের আত্মার প্রশান্তি ও আধ্যাত্মিক সাধনার কেন্দ্র। তেমনই এক পবিত্র স্থান হল চট্টগ্রামের আনোয়ারা উপজেলার নয় নং পরৈকোড়া ইউনিয়নের ওষখাইন আলীনগর দরবার শরীফ, যা অলি আউলিয়ার স্মৃতি ও আধ্যাত্মিক সুফিবাদের ঐতিহ্য ধারণ করে আসছে। এই দরবারের গোড়াপত্তন বা প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ হলেন হজরত শাহ আলী রাজা রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি কানু শাহ নামে সমধিক পরিচিত। তিনি সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে সতেরোই শ্রাবণ এগারোশো পঁয়ষট্টি বঙ্গাব্দ ওষখাইন গ্রামে আগমন করেন। ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অধস্তন বংশধর এই মনীষী শৈশবেই নামাজ, রোজা, কোরআন শিক্ষা ও আধ্যাত্মিকতায় নিমগ্ন থাকতেন। পিতার ইন্তেকালের পর মাতার তত্ত্বাবধানে তার শিক্ষা চালু থাকলেও পরবর্তীতে সুফি দরবেশ শাহ সুফি শায়েখ কিয়ামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির এর সরাসরি সংস্পর্শে এসে শরীয়ত ও তরিকত তাসাউফে দীক্ষা নেন। তিনি শুধু সাধক ছিলেন না, ছিলেন এক অসাধারণ কবি, সাহিত্যিক এবং দার্শনিক। বাংলা, ফার্সি, আরবি, সংস্কৃত এবং দেবনাগরী ভাষায় রচিত তার অসংখ্য গ্রন্থে সুফিবাদের বিভিন্ন দার্শনিক ও আধ্যাত্মিক দিক উঠে এসেছে। উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে গুপ্ত তত্ত্বের আগম, জ্ঞান সাগর, সিরাজ কুলুব, যোগ কালান্দার, ইসলামনামা, ষট চক্রভেদ এবং রফিকুস সালিকিন। তার রচিত আধ্যাত্মিক কবিতা, মারফতি গান, বিভিন্ন দাওয়াত ও মিলাদ শরীফ লেখা আজও ওষখাইন আলীনগর দরবার শরীফের মুরিদদের মুখে মুখে উচ্চারিত হয়। তার রচিত আধ্যাত্মিক কবিতা মনের মহিমা উনিশশো ছেষট্টি থেকে সাতষট্টি খ্রিস্টাব্দে একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত ছিল।
তার রচনাবলীর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সাহিত্যকর্ম জ্ঞান সাগর গ্রন্থটি একাধারে সুফি দর্শন ও বাংলা ভাষার এক গৌরবময় সম্পদ। উনিশশো সতেরো সালে আব্দুল করিম সাহিত্য বিশারদের সম্পাদনায় এর কিছু অংশ বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত হয়। পরবর্তীতে ডক্টর আহমদ শরীফ তার বাংলার সুফি সাহিত্য গ্রন্থে জ্ঞান সাগর গ্রন্থের পূর্ণরূপ দেন। আন্তর্জাতিক পরিসরে গবেষণা করেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের professor doctor David D Kassin. তিনি ছয় বছর বাংলাদেশে অবস্থান করে বাংলা ভাষা আয়ত্ত করেন এবং জ্ঞান সাগরের ইংরেজি অনুবাদ the ocean of love নামে প্রকাশ করেন। তার মতে মধ্যযুগীয় বাংলা সাহিত্যে মুসলিম কবিদের অবদান যথার্থভাবে মূল্যায়িত হয়নি। আধ্যাত্মিক ব্যক্তিত্ব আলী রাজার মতো সুফি কবিরা যে সাহিত্যিক কর্মের অনবদ্য অবদান রেখে গেছেন তা বিশ্ব দরবারে উপস্থাপন করা জরুরি। সাহিত্য ও সাধনার পাশাপাশি হজরত আলী রাজা রহমতুল্লাহি তাআলা আলাইহি চিশতিয়া, মোজাদ্দেদিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া ও সরওয়ার্দিয়া তরিকার খলিফা বা প্রতিনিধি ছিলেন। জীবনের দীর্ঘ ছত্রিশটা বছর গহীন বন জঙ্গলে রিয়াজত বা সাধনা করেন এবং আধ্যাত্মিকতার উচ্চ স্থানে অধিষ্ঠিত হন এবং তরিকত শিক্ষা কেন্দ্র তথা খানকায়ে ভক্ত মুরিদগণের মধ্যে আধ্যাত্মিকতার পয়গাম প্রচার ও তরিকত চর্চার মাধ্যমে বেলায়েতের উচ্চ আসনে অধিষ্ঠিত হন। তার নির্দেশিত বিশু মোবারক মোরাকাবা আধ্যাত্মিক সাধনার গুরুত্বপূর্ণ এক পন্থা, যা প্রতি বছর বাংলা সনের আষাঢ় ও পৌষ মাসে তিন দিন ওষখাইন আলীনগর দরবার শরীফে মঞ্জিল সমূহের পাশাপাশি দরবারের মুরিদ নিজ নিজ স্থানে পালন করে থাকেন। বিশু শুধুমাত্র তার তরিকতের মুরিদদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এর আধ্যাত্মিক তাৎপর্য তার রচনাতেই বিস্তর আলোচনা করেন। আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বুধবার আটাত্তর বছর বয়সে এই মহাসাধক ইন্তেকাল করেন। তার প্রতিষ্ঠিত ওষখাইন আলীনগর দরবার শরীফে তার মাজার শরীফ এখনো লাখো ভক্তের মিলনস্থল। প্রতি বছর বাংলা সনের পৌষের শেষ তারিখ বিশু ও বার্ষিক ওরস শরীফ ভাব গাম্ভীর্যের সাথে মাজার শরীফে ভক্ত মুরিদগণের উপস্থিতিতে আওলাদগণের মাধ্যমে পালিত হয়। হযরত শাহ সুফি আলী রাজা কানু শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির আওলাদ পীরজাদা হাফেজ মাওলানা নিজামুদ্দিন সিদ্দিকী উপরোক্ত লেখার সত্যায়ন করেন এবং তার সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে তিনি সহযোগিতার আশ্বাস দেয়। তিনি বলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঠারো শতকের কবি, আধ্যাত্মিক সাধক বাংলাদেশের চট্টগ্রামের আনোয়ারা থানার ওসখাইন গ্রামে হজরত আলী রজা কানুশাহ রহমতুল্লাহ আলাইহির আমি আওলাদ তথা বংশধর হজরত শাহ সুফি মোজাম্মেল হক রহমতুল্লাহ আলাইহির পুত্র পীরজাদা হাফেজ কারি মৌলানা মোহাম্মদ নিজামুদ্দিন সিদ্দিকী। আসলে আলী রজা কানুশাহ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলতে গেলে তিনি সতেরোশো উনষাট ইংরেজিতে জন্মগ্রহণ করেন, আঠারোশো সাঁইত্রিশে দুনিয়া থেকে পর্দা করেন। হায়াতে জিন্দেগিতে ছিল, জীবদ্দশায় ছিল আটাত্তর বছর। তার মধ্যে তিনি ছত্রিশ বছর সাধনা করেছেন। এছাড়া আটাত্তর বছর হায়াতে জিন্দেগিতে তিনি সাধনা, তরিকত চর্চা এবং আধ্যাত্মিক কিতাবাদি রচনা, অসংখ্য গান তথা আধ্যাত্মিক কালাম, তরিকতের তসবিহ, তাহলিল, দাওয়াত এগুলো রচনা করেছিলেন। তিনি চব্বিশ বছর পাহাড়ে বন জঙ্গলে সাধনা করেছিলেন। প্রথম বারো বছর সাধনার পরে উনি যখন ওনার বাড়িতে আসলেন, ঘরের দরজা বন্ধ ছিল। ওনার আম্মাকে যখন ডাক দিয়ে দরজা খুলতে বলল, ওনার আম্মা বলল, তোমার সাধনা পরিপূর্ণ হয়নি, তোমার সাধনার আরো বাকি রয়ে গেল, তুমি আবার চলে যাও। যদি তুমি সাধনা পরিপূর্ণ করতে পারতে তাহলে দরজা তোমার খুলতে হতো না, এমনিতে দরজা খুলে যেত। তিনি আবার চলে গেল সাধনার কাজে। ওখান থেকে চব্বিশ বছর পরে নিজ গৃহে আসলো। আসার সময় তিনি বাঘের পিঠে করে চড়ে আসছিলেন। ওনার বাহন ছিল বাঘ। ওনার অসংখ্য কারামত দেখে তৎকালীন অনেক ভিন্ন ধর্মের লোক ইসলাম গ্রহণ করেছিলেন। ওনার লিখনির মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলা যায় জ্ঞানসাগর, একটা আধ্যাত্মিক সুফিভিত্তিক কিতাব বা বই। সেটা বাংলাদেশ, ভারত সহ আমেরিকা, সুইডেন, ফ্রান্স বিভিন্ন দেশে ওনার এই কিতাবটা গবেষণা হয়েছে, হচ্ছে। ওটার একটা ইংলিশ ইংরেজি সংস্করণ হয়েছে, সেটা হচ্ছে the sun of love. Ali Raza Kanu Shah রহমতুল্লাহ আলাইহি অসংখ্য দাওয়াত আদি রচনা করেছেন, যেমন ধরেন খতমে খাজেগান, খতমে গৌসিয়া, খতমে গৌসুল ওয়ালি, অসংখ্য দাওয়াত। এছাড়া উনি আধ্যাত্মিক প্রায় সাতশত মারফতি গান রচনা করেছেন সামা সঙ্গীতের জন্য, গাওয়ার জন্য।
তারপর উনি সিলসিলার অনেক তসবিহ তাহলে আল্লাহ রসুলকে কিভাবে পাওয়া যাবে, আল্লাহকে কিভাবে পাওয়া যাবে, বেহেশতের মধ্যে কিভাবে মানুষ যেতে পারে, দুনিয়া থেকে মানুষ কিভাবে আল্লাহর সান্নিধ্য নিয়ে কবর পর্যন্ত যেতে পারে, কবরে গিয়ে মানুষ কিভাবে শান্তি থাকতে পারে, শান্তি অর্জন করতে পারে, এগুলোর উপর উনি অনেক তসবিহ তাহলিল লিখেছেন। তিনার লিখনির মধ্যে যেমন ধরেন যোগতত্ত্বের আগম, শাস্ত্রীয় আগম, দেহবিচার আগম, জ্ঞানসাগর, সিরাজ কুলুব, বেনমালা, শাহনামা, সৃষ্টির পত্তন, যোগ কালান্দর, সবচক্রবেদ, ইসলামনামা, খাপনামা, রাক্তালনামা, রফিকুস সালেকিন, রাহাতির রুহ, তারিফের রসুল। তিনি চিকিৎসা শাস্ত্রের উপর একটি কিতাব রচনা করেছিলেন, অনেকের ভাষ্যমতে দুইটা রচনা করেছিলেন, তার মধ্যে একটি হচ্ছে অমর সিং। এছাড়া ওনার সম্পর্কে জানতে এবং ওনাকে বুঝতে হলে আপনাকে ওসখান আলীনগর দরবার শরীফ তথা ওনার প্রতিষ্ঠিত ওনার আরামগা মাজার শরীফ আসতে হবে, ওনার জিয়ারত করতে হবে। ওনার বংশধরদের মাধ্যমে আপনি ইনশাল্লাহ জানতে পারবেন। জিয়ারতের মাধ্যমে ওনার বেলায়েতি শক্তি সম্পর্কে কিছুটা আন্দাজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি উস্কান আলীনগর দরবার শরীফ আমির মঞ্জিলের শাহজাদা শাহজাদা খায়রুল বশর সিদ্দিকী ফয়সাল হোসেনগিরি। এটি হচ্ছে ঐতিহ্যবাহী তিনশত বছরের প্রাচীনতম দরবার উস্কান আলীনগর দরবার শরীফ আনোয়ার চট্টগ্রাম। এই দরবারের যিনি মহান মুনিব, আঠারো শতকের মহাকবি বাবাজান কেবলা হযরত শাহ সুফি আলী রাজা শাহ শাহ রহমতুল্লাহ আলাই, উনি হচ্ছেন সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির বংশধর। এটি এমন একটি দরবার যিনি আজ থেকে তিনশত বছর পূর্বে যখন এই দেশে অনেক দরবারও আসেনি, তখন থেকে এই দরবার শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত এর ভিত্তিতে এ দরবার এখনও চলমান আছে। এই দরবারের অসংখ্য আশা ভক্ত মুরিদানরা বাজান কেবলা শাহ আলী রাজা এমন কতগুলো নিয়ামত রেখে গিয়েছেন যেগুলো যিনি অসংখ্য কালাম, এই সাতশোর অধিক কালাম লিখেছেন, নাত, শিয়ার এবং বিভিন্ন এই মকসুদের জন্য, বিভিন্ন সমস্যার জন্য দাওয়াত লিখেছেন। বাবাজান কেবলা অসংখ্য কালাম, অসংখ্য এই বই লিখেছেন, কিতাব লিখেছেন। তার মধ্যে জ্ঞানসাগর, এই শরীয়তনামা, এই হাফনামা, এভাবে অসংখ্য কালাম উনি আগমশাস্ত্র অসংখ্য কালাম উনি লিখেছেন। বাবাজান কেবলা শাহ আলী রাজা একজন যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি। এখন বর্তমানে আমাদের দেশের মধ্যে ওলি চিনতে হলে শাহ আলী রাজাদের মতো আল্লাহর ওলি খুঁজে পাওয়া অনেক জটিল, কারণ শাহ আলী রাজা এমন একজন হাস্তি, উনি যুগের কলম সম্রাট।
আজ থেকে যদি আপনি আড়াইশো বছর তিনশত বছরের একটি লিখিত বই যদি খুঁজেন, এই সুন্নিয়তের উপর বাজান কেবলা শাহ আলী রাজা শরীয়তনামা কিতাব লিখেছেন। অসংখ্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর যে এটি স্বীকৃতি দিয়েছেন, অসংখ্য কালাম বাজান কেবলা শাহ সুফি আলী রাজা লিখেছেন, নিয়ামত লিখে গিয়েছেন, যেগুলা আমরা বাজান কেবলার আপনাদের মাধ্যমে আপনাদের আপনাদেরকে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আপনারা এসে এইরকম একজন আল্লাহর মহান হাস্তির এই পরিচয়গুলো জাতির কাছে তুলে দেওয়ার জন্য, জাতিকে এই উপহার দেওয়ার জন্য আপনারা যে কষ্ট করতেছেন, আপনাদের আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। বাজান কেবলার আওলাদরা আছে, আমাদের দরবারের আওলাদরা হচ্ছে এখনও সবাই মিল, সবাই একসাথে যে কোনো কাজ করা হয় সবাই একসাথে করা হয়। এখন এই দরবার বাজান কেবলার দরবার শরীয়ত নিয়ম মতো চলে ইনশাআল্লাহ।
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।